সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ সবাই ভালো আছো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আমি 2023 সালে প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। অবশ্যই তোমরা এই প্রশ্নের সমাধানটি উত্তর সহ এই ভিডিওর ও আলোকপাত করা হয়েছে। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। 2023 সালে কিছু কিছু প্রশ্নের অ্যান্সার বাইতেন করে নিয়ে আসতে বলছিল, কিন্তু এখানে কী কী বিষয় 2023 সালে দিয়েছিল সেগুলো সুন্দর করে পড়তে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। আমি এই পুরো প্রশ্নের সমাধান এখানে আছে, অবশ্যই তোমরা ভিডিওটি সুন্দর করে দেখবা বা ডাউনলোড করে বাসায় বসে সুন্দর করে দেখার চেষ্টা করবা, যাতে তোমাদের প্রশ্নের অ্যান্সার সম্পর্কে ধারণা থাকে। এবং এই ভিডিওটি দেরিতে ছাড়ার জন্য আমি সম্পূর্ণ দুঃখিত। তোমরা সময় পেলে অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখার চেষ্টা করবে। এখানে যে যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সে সে বিষয়ে এখানে প্রশ্নে আলোকপাত করা হয়েছে। এখানে কার্যক্রম এক প্রসঙ্গে বজায় রেখে যোগাযোগ, এই বিষয়গুলো অ্যান্সারগুলো এখানে করা হয়েছে। নিচের দিকে তোমরা অবশ্যই সুন্দর করে দেখার চেষ্টা করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে এবং 2023 সালে কী কী বিষয় নিয়ে আলোকপাত অবশ্যই সেই বিষয়গুলো করতে হবে। তোমাদের একটা বিষয় আসতে পারে, সেটা হচ্ছে শব্দ শব্দ শ্রেণী বিভাগের মধ্যে যেগুলো সব বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া, এইগুলো অবশ্যই তোমাদের ধারণা থাকতে। পিছনের দিকে আমি এগুলো তোমাদের পড়ে শোনালাম না। কার্যক্রম 2 প্রমিত বাংলায় কথা বলা, এগুলো তোমাদের আছে বলতে নিজের বাড়িতে শব্দ প্রমিত আঞ্চলিক উচ্চারণে এবং 10টি বাক্যে বোর্ড সদস্য আলোচনা করে শনাক্ত করো। এগুলো তোমাদের বাসায় করা লাগবে না, তোমাদের হচ্ছে সরাসরি পরীক্ষা হলে তোমাদের করতে দেবে। অবশ্যই যে চারটা এই আছে নমুনা প্রশ্ন হিসাবে বা 2023 সালে এই চারটা অবশ্যই দেখে যাবে, এটাও কিন্তু তোমাদের আসতে পারে সাজেশন হিসাবে, ঠিক আছে। এরপরে আমরা যাবো হচ্ছে সামনের দিকে।
কার্যক্রম 3-এ ভাষা, শব্দ, বাক্য ও যতিচিহ্নের ব্যবহার। এই ভাষা, শব্দ, যতিচিহ্নের নমুনা প্রশ্ন এখানে দিয়েছে তোমাদের, এগুলো দিয়েছে, কিন্তু তোমাদের নমুনা আগাম অর্থাৎ 10 তারিখে যে পরীক্ষার নমুনা প্রশ্ন দিতে পারে বা তোমাদের একটা বিষয় লিখতে হবে, সেই বিষয় সম্পর্কিত সেখান থেকে শব্দ, শব্দ শ্রেণী বিভাগ, সমাস, উপসর্গ বা বিশেষ সর্বনাম, অব্যয়, ক্রিয়া, আবেগ, যোজক এগুলো কি চিহ্নিত করা লাগতে পারে। আর কোথায় কোথায় কী চিহ্ন বসবে, যত চিহ্ন সেগুলো সুন্দর করে বসানোর চেষ্টা করতে হবে, এগুলো আলোকপাত করা হতে পারে। উপরের অনুচ্ছেদ থেকে 8 শ্রেণীর শব্দ শনাক্ত করো। বিশেষ সর্বনাম, অব্যয়, ক্রিয়া এগুলো বেছে বেছে এখান থেকে বের করতে হবে, ঠিক আছে।
এবার কার্যক্রম 3 ভাষা শব্দ বাক্য যত চিহ্নের ব্যবহার যেগুলো দিতে পারে, দেখা যাচ্ছে তোমাদের এখান থেকে বিপরীত শব্দ লিখতে পারে বা যত চিহ্ন ব্যবহার করতে পারে, প্রতি শব্দ লেখা লাগতে পারে। যদি দেয় তোমাদের এগুলো 2023 সালে প্রশ্নের সমাধান, ঠিক আছে? এভাবে 2023 সালে আসছিল। আর এবারকার প্রশ্ন ধারা তো অবশ্যই তোমরা এর আগে পরীক্ষাগুলো দিয়েছো, ওই প্রশ্ন ধারা অনুসারে তোমাদের দিবে, ঠিক আছে? ভিডিওটি সম্পূর্ণ না টেনে অনুরোধ করা হলো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই দেখতে থাকা আর ভিডিও ভালো একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।